পাকিস্তান হারাতে পারল না ভারতকে। বাংলাদেশ আগামী চব্বিশে সেপ্টেম্বর মুখোমুখি হবে ভারতের বিপক্ষে। এই ম্যাচটি জিততে পারলেই বাংলাদেশ খেলবে ফাইনাল। ভারতের বিপক্ষে পাকিস্তান আগে ব্যাটিং করতে নেমে ভারতকে একশো বাহাত্তর রানের টার্গেট দেয়। অভিষেক শর্মার ঝড়ে ভারত সেই রান খুব সহজেই নিয়ে নেয়। ভারতের বিপক্ষে জিততে হলে বাংলাদেশের প্লেয়ারদের করতে হবে তাদের সেরা পারফরম্যান্স। ম্যাচ চলাকালীন সময়ে করা যাবে না কোনো ভুল, সামান্যতম সুযোগও লুফে নিতে হবে। যেহেতু খেলা দুবাইয়ে, তাই বাংলাদেশ টস জিতলে ক্যাপ্টেন লিটন দাস বলটাই হাতে তুলে নেওয়ার সম্ভাবনা বেশি। বাংলাদেশ আগে বোলিং করলে ভারতকে আটকাতে হবে একশো পঞ্চাশ থেকে ষাটের ভেতর, কারণ বুমরা কুলদীপদের বিপক্ষে এর চেয়ে বেশি রান চেস করা সহজ হবে না বাংলাদেশের ব্যাটারদের পক্ষে। আর যদি বাংলাদেশকে আগে ব্যাটিং করতে হয় তাহলে বাংলাদেশের স্কোর করতে হবে একশো আশি প্লাস। এর চেয়ে কম রান হলে অভিষেক শর্মা, সূর্যা কুমাররা তা খুব সহজে চেস করে ফেলবে। পাকিস্তান ভারতের বিপক্ষে হারার অন্যতম কারণ ফিল্ডিং। কিছু ক্যাচ আর রান আউট মিস না করলে ম্যাচের ফলাফল হতে পারত অন্য কিছু। ঠিক সময়ে একটা দারুণ ফিল্ডিংয়ে ঘুরিয়ে দিতে পারে ম্যাচের সিনারিও। এই দিক থেকে বাংলাদেশ ন্যূনতম সুযোগটাও লুফে নিতে চাইবে ভারতের বিপক্ষে। সুপার ফোরে বাংলাদেশের বাকি আছে দুই ম্যাচ, ভারত এবং পাকিস্তানের বিপক্ষে। এর মধ্যে যে কোনো একটি জিতলেই বাংলাদেশ চলে যাবে এশিয়া কাপের ফাইনালে।